আসসালামু আলাইকুম গাইস। আরে বাবা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। ওফ, এ খুবই বিরক্তিকর। আজকে ওয়েদারটা একটু এইরকম, কজ বৃষ্টি হয়েছে একটু আগে, একটু আগে না তো প্রায় একটা থেকে শুরু হয়েছিল বৃষ্টি, এখন প্রায় একটা চল্লিশ পঞ্চাশ বাজে I guess. তো অ্যাজ অলওয়েজ যাবো একটু নাস্তা করতে। আমি আসলে আমি না অল্পতেই ডিমোটিভেট হয়ে যাই, ঠিক আছে? মানে আমি তো অল্পতেই ডিমোটিভেট হয়ে যাই, যার কারণে আর কি ভিডিও একটু স্লো, মানে একটু স্লো হয়ে গেছিলাম। যদিও আপনারা এটা টের পাবেন না, কারণ আমার অনেক ভিডিও স্কেডিউল দেওয়া থাকে। তো আপনারা ঠিকই ডেলি ডেলি ভিডিও দেখছেন, বাট আমি প্রায় দুই দিনের মতো ব্লগ করিনি। শিট, মানি ব্যাগ বলে থেকেছি বাসায়। এ কি একটা অবস্থা গাইজ আসলে। যদিও মানে হঠাৎ মনে পড়লো, মানে আমার আমার আমি কোথাও বের হইলে আমার নিজের কাছেই মনে হয় যে কি জানি কি জানি নাই কি জানি নাই, এরকম কি যে একটা অবস্থা। যদিও সোয়ানের দোকানে গেলে যদি ওর খালু থাকে তা তো আবার আর এক ঝামেলা। তো ভুলি কে আমি আসলে। তো যাই হোক, যাই সোয়ানের দোকানে আসলে আমার টাকা নিয়ে যাওয়া লাগে না, এটা এর আগে যা ছিল সব বাকি ক্লিয়ার করে দিছি, ওগুলা কোনো ব্যাপারই না। খালি সমস্যাটা হচ্ছে যে ওর খালু ওর খালু আছে কিনা সেটা দেখতে হবে। ওর খাল ও মানে ও তো থাকে হচ্ছে ওর খালা খালুর সাথে, তাই তো? এই বুঝছেন, এই কারণে আসলে দেখি আছে কিনা, দোকানে যাই আগে, দেন দিবানি আপডেট। যা মনে মনে ভাবছিলাম মানি ব্যাগটা ভুলে থুইছি বাসায়। আজকে সোয়ান নাই, সোয়ানের খালো ওই জায়গা। এখন কি করবো? এখন কি আবার বাসায় যাই মানি ব্যাগ নিয়ে আবার বেরোবো আমি? নো ম্যান, কি একটা অবস্থা। আজকে চা খাই ছাড়বো, বাসাতে মানি ব্যাগ নিয়ে এসে দাঁড়ান, তারপরে দিয়ে দিচ্ছি আপডেট। হুম, পাইছি সোহানের একটা চা বিস্কুট খাওয়ার জন্য এত স্ট্রাগল জীবনে। সোহান ভাই বানাইতে চা, চাটা আসুক। গাইজ এই যে চা,
এই বৃষ্টিতে কোটি কোটি তার উপকার হবে। কাঁচা হলে কি
ও
বাংলা ডুবে কতদিন ধরে পানি দেওয়ার অবস্থা নাই,
কি কষ্ট এই চা খাওয়ার জন্য না। আবার বাসায় গেছি মানি ব্যাগ আনার জন্য, মানি ব্যাগ আনছি, এই আনলাম, এই খাইলাম চা। না চাটা খাই নাকি, ভিডিও আমার মনে হয় বেশি বড় হয়ে যাবে, বেশি বড় করবো না, আউটরো ডাইরেক্ট, খাওয়ার সময় কথা কইতে না। তো বৃষ্টি পড়তেছে গাইস, বৃষ্টি পড়তেছে, তো এর ভিতরে আমি আইটে চলে যেতে পারবো, বাট ভিডিও করাটা আসলে একটু। তো আজকে অনেক স্ট্রাগল করলাম চা খাওয়ার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিডিও লাইক করে দিলে একটু ভালো লাগে। আল্লাহ হাফেজ।